Tripura রাজ্যের বিভিন্ন থানার পুলিশ কর্তাদের বিরুদ্ধে উঠছে গুরুতর অভিযোগ। অভিযোগ, ড্রাইভারদের কাছ থেকে জোর করে তোলা আদায় করছেন তারা। শনিবার আসাম আগরতলা জাতীয় সড়কে একাধিক দূরপাল্লার লরি ড্রাইভার সাংবাদিকদের সামনে অভিযোগ তোলেন। মুম্বাই থেকে পেঁয়াজ বোঝাই লরি নিয়ে আসা এক ড্রাইভার জানান, আসাম গেট পার হওয়ার পর বাঘপাশা থানার পুলিশ বাবুরা 3টি লরি থেকে ৩০০০ টাকা করে আদায় করেছেন, অথচ রসিদ দিয়েছেন মাত্র ২০০০ টাকার, বাকি ১০০০ টাকার কোনো হিসেব নেই। বাঘপাশা থানার পুলিশ আগেই জানানো হয়েছে রাস্তায় আর কোনো ধরনের ফাইন দিতে হবে না, ওই ফাইনের কাগজ দেখালে হবে। অথচ দেখা যাচ্ছে অন্য নাকা পয়েন্টে ওভারলোডের ফাইন কাটার জন্য ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখে দেওয়া হচ্ছে। চলুন শুনে নেই কে কি বলছেন ভুক্তভোগী লরির ড্রাইভাররা।
3000 টাকা ফাইন কাটছে। তো আমাদের হাইট ফাইন কাটা বাদ দিয়ে ও আমাদের অথরাইজের জন্য কাটলো। আমার অথরাইজ ওকে, মানে আমার হাইটটা যেটা ছিল হাইটের ফাইন না কাটে অথরাইজ কাটছে। তো এটা কি করা যায়?
আরো বলে দিচ্ছে কোনো কোনো জায়গায় পয়সা নিতে।
যে ও আমাকে বলে দিচ্ছিল যে ওখানে গেলে আমি যেটা স্লিপ দিলাম, যেটা ফাইন স্লিপ কাটছিল,
কোন জায়গাতে কেটেছে?
ওটা বাগবাড়া বলছে তো,
বাঘবর
বাগবাসা,
বাগবর, বাগবর, হ্যাঁ বাগবর ওখানে থানা ছিল, ওইদিকে লোক ছিল, পুলিশ লোক ছিল,
আম গাছের তলে
আম গাছের তলায়।
আম গাছের তলে যেটা বলর নিয়ে থাকে ওখানে সমু গাড়ি ওদের কাটছিল।
বাগবাসা।
যে যদি আপনি যদি যাইতে চান আমি ওখানে যাওয়ার রাজি আছি, কারণ ও যেটা যেরকম আমাদের কাজটা করছে, কাজটা ঠিক করছে না। আর ত্রিপুরা পুলিশে
কত টাকা কেটেছে? কত টাকা?
2000, 3000 টাকা নিচে 2000 টাকা ফাইন কাটে দিচ্ছে,
3000, কারণ আমাদের সঙ্গে নিচে 3000 টাকা, 3000 টাকা নিয়ে 2000 টাকা স্লিপ করছে।
কোনো জায়গায় ধরবে না।
তে ও আমাকে বলছিল যে কোনো জায়গায় আপনাকে আটকাবে না, তার পিছেও আবার বলছে এখানে আসছি, এখানেও আবার আটকাই দিছে। আমি কি করবো? এরকম করে তো আমার গাড়ি চালানো হবে না, কারণ আমরা এত দূর থেকে আসছি, বোম্বাই থেকে আসছি, কোনো জায়গায় আটকাচ্ছে না। আমাদের ত্রিপুরা আসে, এই ত্রিপুরায় এরকম করে ঝামেলা করছে পুলিশ লোক।
কটা গাড়ি আছে? কি মাল আছে?
আমাদের তিনটা গাড়ি আছে লাইনে দাঁড় করানো, তো তিনটা লাইনে দাঁড় করানো আছে, তিনটা একটাও ছাড়ছে না। ওরা এখন বলছে যে তোমাদের হাইট ফাইন কাটতে হবে। আমরা অলরেডি একবার হাইট ফাইন কাটছি, ওখানে ভুল করেছে, আবার এখানে বলছে তোমার হাইট ফাইন কাটতে হবে। আমরা কোথা দিয়ে কাটবো এত হাইট ফাইন? আমাদের রাস্তায় চলতে হবে তো।
পুলিশ এনে আমি ক্যাশে দিছি 3000, আমাকে 2000 টাকার মানে ফাইন স্লিপ কাটে দিছে, রিসিপ্ট দিয়ে দিছে।
মানে রিসিপ্ট দিয়ে দিয়েছে, তোমাকে দিয়েছে?
হাইট তো নাই।
আমারটা
হাইট নাই তাও হাইট কাটছে।
আমি আমার কাছ থেকে 2000 টাকা নিছে, আমি 1000 টাকা আমাকে
আমাকে কালকে মনে হচ্ছে 3 ঘন্টা দাঁড়া রাখছে,
আর আমার এখন বলতেছে
ফাইন স্লিপ দিছে, দিয়ে বলছে
দিয়ে 200 টাকা নিয়ে তারপর ছাড়ছে।
এটা চাবি ত্রিপুরা আগরতলা পর্যন্ত কোনো জায়গায় ধরবে না, এরকম হচ্ছে।
কোন জায়গায়? মনু মনু
কিন্তু এখন
আর যেখানেই
মনুতে মনু
কুমারঘাট থানায় এসেছি, এখন এনে মানে না, বলে নতুন করে স্লিপ করতে হবে।
মনু মনু।
মানে সবার কাছ থেকে এক এক হাজার টাকা নিচে, ওটার স্লিপ দিয়েছে না, মানে রিসিপ্ট দিয়েছে না।
না 1000 টাকা ওটা দেয় নাই।
আমার কাছে থেকে 3000 নিছে, 3000 নেওয়ার পরে 2000 টাকা রিসিপ্ট দিছে, মানে রিসিভের মধ্যে লেখা আছে 2000 অনলাইনের মধ্যে, আর 1000 টাকা বেলে
এই দেখো, এই দেখো, আমার গাড়ি কোনো হাইট আছে?
আর আমাকে এটাও বলছে যে এটা আমি হাইডের দিলাম।
ফোন পের মধ্যে দিয়ে দিছে।
আমার গাড়ি কোনো হাইট আছে? বলো বলো
এখন এই ওসি স্যারে বলছে, এই এখানকার স্যার বলছে এটা তো হাইট না, এটা তো 1800 কাটছে।
বলো।
আমার পেপার সেপার সব ওকে, মানে 1800 আছে, সব গাড়ির যে কোনো গাড়ির কাগজ এত লাগে সব ওকে আছে।
কাগজপাতি সব ওকে আছে।
স্যার, আমার কালকে মনুতে আমার গাড়িটা কোনো হাইট নাই। দেখেন, আমাকে 3 ঘন্টা কালকে দাঁড়া করা রাখছিল, তারপরে 200 টাকা নিয়ে গাড়ি ছাড়ছে। আমার দুর্গাপূজার মাল আনছি প্যান্ডেলে, মনু থানা।
নাকা নাকা করছে।
মনুতে।
আমি বললাম যে আপনারা তো সরকারি মাইনে পাচ্ছেন, আপনাদের তো কোনো অসুবিধা না, জনসাধারণ তো অসুবিধা হবে। কালকে আমাকে 3 ঘন্টা তাড়া করে রেখেছে, তারপরে 200 টাকা ঘুষ নিয়ে তারপরে গাড়ি ছাড়ছে।
এ দেখেন ক্যামেরাটা দিকে ঘুরে দেখেন, গাড়িটা তো হাইটে নাই, ওরা বলছে হাইটে নাই, ওরা বলছে হাইট।
গাড়িটা বডিতে দেখান তো একবার। 3000 টাকা নিছে, ক্যাশে নিছে, 2000 টাকার ফাইন স্লিপ কাটি দিছে, আর 1000 টাকা। এখন ওরা কি করছে, বলছে তোমার হাইট ফাইন কোনো জায়গায় লাগবে না।
এটা তিনটা গাড়ি 3000 টাকা নিচে নাকি? না,
না না, তিনটা গাড়ি না, একটা গাড়ি তিনটা করে 3000 করে নিছে।
একটা আলাদা আলাদা।
3000 করে পার গাড়ি, এক একটা গাড়ি 3000।
হ্যাঁ, পার গাড়িতে একটা একটা করে 3000 করে নিছে।
দু নম্বরই মাল আছে, মানে নানান রকম মানে অশান্তি করে 3 ঘন্টা গাড়ি দাঁড়া করে গেছে।
Bureau report, news 365 day Tripura.